দেখেন, আজকের ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট, এই জন্য আপনাদেরকে সম্পূর্ণটা দেখতে হবে। এটা হচ্ছে টিন সার্টিফিকেট ব্যাপারে কিছু কথা। দেখেন, নিচে আমি কিন্তু একটা স্ক্রিনশট অ্যাটাচ করে দিছি, সেটা একটু পড়বেন আশা করি। সেখানে বলা হয়েছে যে আসলে তার হচ্ছে গিয়ে ভিউ কম, ঠিক আছে, মানে এই ভিউ থেকে কোনো ইনকাম আসতেছে না। এখন কথা হলো যে তার যেহেতু ভিউ কম, ইনকাম আসতেছে না, সে যে মানে ট্যাক্সটা দিবে, ঠিক আছে, মানে টিন সার্টিফিকেট করার জন্য যে ট্যাক্সটা দিতে হয়, এই ট্যাক্সটা কি তার দিতে হবে কিনা, মানে ইনকাম যদি নাই থাকে এটা তার দিতে হবে কিনা। সো আজকের ব্যাপারটা হচ্ছে এটা যে কত টাকা হলে আপনার ট্যাক্স দিতে হবে এবং ইনকাম না হলে কি ট্যাক্স দিতে হবে কিনা। সো চলুন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে, তাই ভিডিওটা এখনই বেশি বেশি শেয়ার দিয়ে দিন। তো এখন চলুন মূল কথা যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো জানি, সেটা হচ্ছে টিন সার্টিফিকেটের ব্যাপারে। এরকম ভিডিও আমি মেবি আরো অনেক বানাইছি, বাট এটা একটু বানাইতেছি কারণ ভাইয়া কোশ্চেন করছে, এই জন্য আমার এখন বানাইতে হচ্ছে। তো দেখেন, এখন সে আমাকে কোশ্চেন করছে যে ভিডিওতে ভিউ নাই মানে হচ্ছে ইনকাম আসতেছে না মনিটাইজেশন পাওয়ার পরে। এখন কথা হলো আপনার মনিটাইজেশন পাওয়ার পরে আপনার ইনকাম হওয়ার জন্য আপনার ফার্স্টেই হচ্ছে আপনার ভিডিওতে ভিউ লাগবে। মিনিমাম যাই হোক না কেন ভালো মোটামুটিভাবে এরকম একটা ভিউ আপনার দরকার। কিন্তু আপনাকে আমি চেক করার পর দেখলাম যে আপনার ভিডিওতে বিশ ত্রিশটা এর পঞ্চাশটা এরকমের ভিউ আসে, এই ভিউ থেকে ইনকাম এখন পসিবল না, ঠিক আছে? ভিউটা বাড়াতে হবে আপনাকে, কারণ বর্তমানে রিলসের ইনকাম একদম নাই বললেই চলে, পঁচানব্বই পার্সেন্ট ইনকাম নেই। সো দেখেন, ফার্স্টে হচ্ছে আপনাকে ইনকাম করার জন্য ভিউ বাড়াইতে হবে। এখন যদি বলেন যে তাহলে আমার তো ট্যাক্স টিন সার্টিফিকেট করছি, ট্যাক্স কি দিতে হবে কিনা, না, আপনার যদি ইনকাম না থেকে থাকে তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে না। আমি যতদূর জানি যে সেটা দিতে হয় না। যদি একটা মানুষ, এখানে কিছু সুবিধা আছে টিন সার্টিফিকেট, ঠিক আছে, ছত্রিশটা না জানি চল্লিশটা একটা সেবা আছে, ঠিক আছে, ওই সেবার তালিকা থেকে যদি আপনি কোনো ধরনের কোনো সেবা গ্রহণ করে থাকেন তখনই আপনাকে ট্যাক্সের ওই যে ট্যাক্সটা দিতে হবে, ঠিক আছে, দুই হাজার টাকা কর দিতে হবে। আর যদি এই সেবাগুলোর মধ্যে আপনি যদি কোনো সেবাই গ্রহণ করে না থাকেন কিন্তু কোনো কাজের জন্য ট্যাক্স করছিলেন, মানে টিন সার্টিফিকেটটা, তো সেটা কাজে লাগে নাই, তাহলে আপনাকে টিন সার্টিফিকেটের ট্যাক্স দিতে হবে না। আর ইনকামের কথা যদি বলেন যে কত ইনকাম হলে আপনাকে হচ্ছে ট্যাক্সটা দিতে হবে, ঠিক আছে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনাকে যদি তিন লাখের উপরে প্রত্যেক বছরে হচ্ছে ইনকাম আসে, সেক্ষেত্রে আপনাকে টিন সার্টিফিকেটের ট্যাক্স অবশ্যই অবশ্যই দিতে হবে, নয়তো কিন্তু সমস্যা হবে। সো কথা হলো যে আপনি যদি এক বছরে, ঠিক আছে, এক বছরে যদি তিন লাখের বেশি বা তিন লাখ প্লাস এরকমের ইনকাম আপনার হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে টিন সার্টিফিকেটের ট্যাক্স অবশ্যই দিতে হবে, ঠিক আছে। যদি কোনো ইনকাম একদমই আপনার ইনকাম না থাকে তাইলে আপনাকে ট্যাক্স দিতে হবে না।
ঠিক আছে? আমি যতদূর জানি এটাই সঠিক। তো আপনারা যদি কোনো কিছু জেনে থাকেন তাহলে আমাকে জানাতে পারেন কমেন্ট বক্সে, কারণ আমি তাহলে আবার নতুন করে ভিডিও বানাবো, ঠিক আছে? তো আমার যতটুকু মনে হয় যে ইনকাম না হলে ট্যাক্স লাগবে না, আর সেবা যদি গ্রহণ না করেন তাহলেও ট্যাক্স দিতে হবে না, আমার মতে এটা আর কি। তো আপনাদের কার কি মত সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভাইয়াটা কিন্তু কোশ্চেন করছিল আমাকে যে কি মানে কিভাবে কি ট্যাক্স দিতে হবে, তিন লাখ হলে কি ট্যাক্স দিতে হবে কিনা। হ্যাঁ অবশ্যই তিন লাখ প্লাস এবং তিন লাখ টাকা যদি আপনার ইনকাম হয়ে থাকে এক বছরে তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে, কিন্তু এর কম যদি আপনার ইনকাম হয় তাহলে হয়তো দিতে নাও হতে পারে। কিন্তু আমার কথা হল যে ইনকাম যদি আপনার এক টাকাও না হয় সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স দিতে হবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা, এটাই সঠিক। আর আমি কি মিথ্যা বলছি নাকি ভুল বলছি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি যতটুকু ঘেটে ঘেটে জানলাম সেটা হচ্ছে যদি আপনি সেবাগুলো গ্রহণ করেন এবং তাদের সেবাগুলো নেন তাহলেই হচ্ছে আপনাকে ট্যাক্সটা দিতে হবে টিন সার্টিফিকেট, ঠিক আছে? আর যদি কোনো সেবাই আপনি না দিয়ে থাকেন, আপনি যদি কোনো মানে তাদের কোনো কিছু গ্রহণ না করেন, ইনকাম না করতে পারেন, সেক্ষেত্রে তো আপনার ট্যাক্স দেওয়ার কথা না, কারণ শুধু শুধু কেন ট্যাক্স দিতে যাবেন? সেক্ষেত্রে আপনি যদি আপনার কাছে একান্তই তারা ট্যাক্স চেয়ে বসে তখন আপনার যেটা উচিত হবে সেটা হচ্ছে আপনি একটা আবেদন করে দেবেন অথবা বলবেন যে আমি তো কোনো সেবা গ্রহণ করিনি অথবা হচ্ছে আমি কোনো কিছু হচ্ছে ইনকাম করতে পারিনি, সো এই জন্য কিন্তু আমার ট্যাক্সটা নেওয়া উচিত না। সো এভাবে বলবেন তাহলেই হয়ে যাবে, কারণ মাঝে মাঝে অথবা ভুলবশত আপনার কাছে চেয়েও বসতে পারে। সো আমি আশা করি যে তাহলে এই কথাটা বলে দিবেন, তারপরে কোনো সমস্যা হবে না। সো টিন সার্টিফিকেট করার আগেও ভেবে নেবেন, ঠিক আছে? কারণ হুট করে না করাটাই ভালো। আমি তো করে ফেলছি স্টার সেট আপের জন্য। তারপর আমি যখন টিন সার্টিফিকেটটা করছি আমার আমার আর কি ধারণা ছিল যে ইনস্টিম্যাট অ্যাডস তখন বন্ধ হয় নাই, ঠিক আছে? তখন বন্ধ হয় নাই। তো তখন তো আমি মনে করছি যে না, এগুলো থেকে তো মোটামুটি ইনকাম আসতেছে, ইনকাম তো আসবেই, তো আমি করে ফেলি। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এখন এটা বন্ধ করে দিয়েছে। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে গেলেও কিন্তু টিন সার্টিফিকেট অবশ্যই লাগবে, ঠিক আছে? তো যাই হোক, এটাই হচ্ছে কথা। আপনারা সবাই ঠিকভাবে কাজ করুন এবং ট্যাক্স দেওয়া লাগবে না যদি তিন লাখ ইনকাম না হয় এবং সেবা যদি গ্রহণ করে না থাকেন। সেবাগুলোর মধ্যে কিছু হচ্ছে বাইক বাইক ক্রয় করলেন, দেন হচ্ছে আপনি বিদেশ গেলেন, দেন হচ্ছে আপনার কিছু জায়গা জমি থাকলো নিজের, এই এইসব জিনিসে হচ্ছে ট্যাক্স দরকার হয়, ঠিক আছে? তাছাড়া দরকার হয় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।